তো এই থিওরি অফ যে ডিমান্ড লেখা আছে, ঠিক আছে, থিওরি অফ ডিমান্ড হলো কি, মানে বাজারের মধ্যে কোনো কিছু যখন মানে চাহিদা বাড়ে, ঠিক আছে, এটা থিওরি অফ ডিমান্ড। আর এখানে যখন সেই চাহিদা মেটানোর জন্য অনেক কিছু করা হয়, তখন এটা কী হয়, বলা হয় সাপ্লাই, ঠিক আছে। বেসিক একটা ধারণা নিয়ে নাও। তারপর কি আছে, ফ্যাক্টর প্রাইসিং, মানে এখানে কি আছে, ফ্যাক্টর প্রাইসিংয়ের মধ্যে কী কী পড়ে, ওয়েজেস মানে মজুরি, ঠিক আছে, রেন্ট মানে ভাড়া, ইন্টারেস্ট এখন সুদ কতটুকু নেওয়া হয়, ঠিক আছে, তারপর প্রফিট কতটুকু প্রফিট কামানো হয়। তো এখানে মজুরি মানে মূলধন, ওয়েজেস মানে এখানে কি, মজুরি মানে মূলধন, মূলধন থেকে রেন্টে কতটুকু যায়, কতটুকু সে ইন্টারেস্ট পায়, তারপর কতটুকু কি প্রফিট হয়, ঠিক আছে। এটা পড়ে কোথায়, মাইক্রো ইকোনমিক্সের মধ্যে। আর ম্যাক্রোর মধ্যে কী কী পড়ে, theory of income and employment, ঠিক আছে। এই মাইক্রো ইকোনমিকের মধ্যে কিন্তু ইনকামটা আর এমপ্লয়মেন্টটা পড়ে। Theory of general price level and inflation, ঠিক আছে, মানে বাংলা হলো যে সাধারণ মূল স্তর, ঠিক আছে, মানে সাধারণ মূল্য স্তর বা মূল স্তর এবং মুদ্রাস্ফীতির অবস্থা। তো থিওরি অফ ইকোনমিক গ্রোথ, কতটুকু ইকোনমিক গ্রোথ হয়েছে সেটা, তারপর থিওরি অফ ডিস্ট্রিবিউশন, কতটুকু এটা ডিস্ট্রিবিউট হয়েছে। তো ম্যাক্রো ইকোনমিক্সে এটা একটি পড়ে। তো আমরা এখন সম্পূর্ণ ডিসকাস করব যে মাইক্রো ইকোনমিক্স কী। The word micro is derived from the Greek word micros, meaning small. মানে এই যে মাইক্রো কথাটা বেসিক্যালি কিসের উপর ডিপেন্ড করে, স্মলের উপর, ঠিক আছে। Micro economics deals with small segments of the society, মানে সোসাইটির একটা ছোট্ট এলাকা, ঠিক আছে। এই যে সেগমেন্ট মানে কি, সেগমেন্ট মানে একটা পার্ট ধরতে পারো, ঠিক আছে। তো micro economics is defined as the study of behaviour of individual decision making units such as consumer, resource owner and firms, ঠিক আছে। তো এখানে micro economics study of behaviour of individual decision making units, মানে এখানে যারা ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত গ্রহণ করে তার উপর ডিপেন্ড করে। তারপর এখানে সাচ অ্যাজ কনজিউমার, ঠিক আছে, তারপর কনজিউমার তো সবাই চিনো তোমরা, রিসোর্স ওনার অ্যান্ড ফার্মস, মানে এখানে রিসোর্স ওনার্স মানে কি, যে সম্পত্তির মালিক, মানে সম্পত্তি মানে কি, যে কোনো জিনিস যারা বানায় তার মালিক এখানে কথা বলা হয়েছে, ঠিক আছে। আর ফার্মস মানে কি, সংস্থাগুলির কথা এখানে বলা হয়েছে। It is also known as price theory since its major subjects matter deals with the determination of price of Commodities and factors. মানে এটা আবার প্রাইস থিওরি নামেও পরিচিত, যতক্ষণ না অবধি এটা মেজর সাবজেক্ট ম্যাটার ডিলস, মানে খুব একটা মেজর ডিলস করব with the determination of price of commodities and. তো এই লাইনটা আমরা বাংলা বলতে পারবো যে বাংলার মধ্যে বলা আছে যে এই যে তথ্যটা, ঠিক আছে, এই যে মাইক্রো ইকোনমিক্স তথ্যটা, এটা মানে প্রাইস থিওরি, মানে যাকে বলা হয় মূল্য তত্ত্ব নামেও পরিচিত, কারণ এর প্রধান বিষয়বস্তু পণ্যের মূল্য নির্ধারণ করা এবং কি কি কারণ থাকে তার সঙ্গে সেটা সম্পর্ক থাকে, তার জন্য একে প্রাইস থিওরিও বলা চলে, ঠিক আছে। তারপর micro economics has both theoretical and practical importance. Micro ইকোনমিক্সে কিন্তু থিওরির দিকে যেমন ইম্পর্টেন্ট আছে, সেটা কিন্তু প্র্যাকটিক্যাল দিকেও ইম্পর্টেন্ট আছে মাইক্রো ইকোনমিক্স। তো it solves the three central problems of an economy, মানে এটা একটা ইকোনমির তিনটা মেইন প্রবলেমকে দূর করে। একটা হলো কি হোয়াট মানে কি, তারপর হাউ মানে কিভাবে, ফর হুম কিসের জন্য, টু প্রডিউস মানে হোয়াট মানে কি উৎপন্ন হবে, হাউ মানে কীভাবে উৎপন্ন হবে, ফর হুম মানে কিসের জন্য উৎপন্ন হবে। এই তিনটা খুবই সেন্ট্রাল প্রবলেম নিয়ে মাইক্রো ইকোনমিক্স আলোচনা করে। Subject matter of micro economics is vast and includes the following topics is shown, ঠিক আছে। তো এখানে সাবজেক্ট ম্যাটার দিয়েছে আর এখানে ফলোয়িং টপিক দিয়েছে যা আমাদেরকে দেখতে বলেছে। তো মাইক্রো ইকোনমিক্সে কী কী আছে? প্রথমে আছে প্রোডাক্ট প্রাইসিং, তো ওই প্রথমেরটা, ঠিক আছে, আমরা যা একটু পড়েছিলাম। তারপর ফ্যাক্টর প্রাইসিং, তারপর ওয়েলফেয়ার, যা আমরা প্রথমে পড়েছিলাম ওইটারই কিন্তু একটা চার্ট এখানে দিয়েছে সেম টু সেম। তো importance of micro economics, micro ইকোনমিক্সের যে ইম্পর্টেন্স মানে গুরুত্ব, সেগুলো আমাদেরকে এখানে জানতে লাগবে। তো micro economics has both theoretical and practical importance, মানে মাইক্রো ইকোনমিক্সের যেমন থিওরি দিকে ইম্পর্টেন্ট আছে, তেমন প্র্যাকটিক্যাল দিকেও সেটা ইম্পর্টেন্ট আছে। It is clear from the following points, মানে এখানে নিচে কিছু পয়েন্ট দেওয়া আছে যা দেখলে আমরা এখানে বুঝতে পারবো যে এখানে গুরুত্বপূর্ণ কি কি আছে। ওকে, তো প্রথমে কি আছে? Micro economics helps in formulating economic policies which enhance productive efficiency and result in greater social welfare. মানে এখানে ক্ষুদ্র অর্থনীতি মানে এখানে যেটা নিয়ম, ঠিক আছে, মাইক্রো মানে যাকে আমরা বলি মাইক্রো ইকোনমিক্স হেল্প করে, কী করে? মাইক্রো ইকোনমিক হেল্প করে যে অর্থনৈতিক নীতি প্রণয়নে, ঠিক আছে, নীতি প্রণয়নে, যা উৎপাদনশীল দক্ষতা বৃদ্ধি করে এবং বৃহত্তর সামাজিক কল্যাণে সাহায্য করে। মানে এই যে মাইক্রো ইকোনমিক্স কী করে? সাহায্য করে। মাইক্রো ইকোনমিক্সকে তোমরা বলতে পারো যে ক্ষুদ্র অর্থনীতি, ঠিক আছে? যে ক্ষুদ্র অর্থনীতি সাহায্য করে কিসে? এই ক্ষুদ্র অর্থনীতি সাহায্য করে নীতি প্রণয়নে, ঠিক আছে? কোনো একটা নীতি প্রণয়নে সাহায্য করে এবং যা উৎপাদনশীল দক্ষতা বৃদ্ধি করে এবং বৃহত্তর সমাজের জন্য কাজে আসে, এ কথা এখানে বলেছে। Micro economics explain the working of the capitalist economy, where individual units are free to take their own decision. মানে এখানে এই যে মাইক্রো ইকোনমিক্স কী করে? ধনতান্ত্রিক যে অর্থনৈতিক আছে সেটা নিয়ে আলোচনা করে। আর এদিকে কি করে? এদিকে যেখানে ইন্ডিভিজুয়াল ইউনিটস কী করে? তারা নিজেরা নিজেদের মধ্যে ডিসিশন নেয়। Micro economics describe how in a free enterprise economy individual units attain equilibrium position. মানে এখানে মাইক্রো ইকোনমিক্স কী করে? মাইক্রো ইকোনমিক্স বর্ণনা করে কীভাবে একটি মুক্ত উদ্যোগ অর্থনীতি পৃথক ইউনিটগুলি ভারসাম্যপূর্ণ অবস্থান অর্জন করে। মানে কিভাবে মুক্ত উদ্যোগ অর্থনীতি, মানে অর্থনীতির মধ্যে কীভাবে মুক্ত বা ফ্রি, ঠিক আছে, মুক্ত বা ফ্রি উদ্যোগ নেওয়া যায় সেইভাবে, ঠিক আছে, যা প্রত্যেকেই, ঠিক আছে, যার মধ্যে প্রত্যেকে কী আছে এবং যেখানে ব্যক্তিগত ইউনিট, ঠিক আছে, মানে ব্যক্তিগত যে ইউনিট আছে সেটা মানে ভারসাম্যপূর্ণ বা ভারসাম্য বজায় রাখে চলে। এই মাইক্রো ইকোনমিক্সের এই কথাটা এখানে বলা হয়েছে। It helps the government in formulating correct price policies. মানে এই যে মাইক্রো ইকোনমিক্স গভর্নমেন্টকে সাহায্য করে একটা কী করে? সঠিক মূল্য নীতি নির্ধারণে। It helps in efficient employment of resource by the entrepreneurs. তো এখানে যে বলা আছে যে এখানে একটি সরকার, ঠিক আছে, এখানে কি এই যে এখানে বলা আছে যে যে উদ্যোক্তা আছে তিনি সম্পদের, ঠিক আছে, তিনি সম্পদের মানে দক্ষ নিয়োগে সাহায্য করে, মানে সম্পদটা কী ভালো হবে না খারাপ হবে সেদিকে তিনি সাহায্য করেন। It helps business economics to make conditional prediction and business forecast. মানে এটা ব্যবসায়িকদের মানে কি করে, ব্যবসায়িক অর্থনীতিবিদদের একটা মানে কি করে একটা ভবিষ্যৎবাণী করে দেয়, ঠিক আছে, এবং ব্যবসায়িককে পূর্বাভাস দিতে সাহায্য করে। তারপর it is used to explain gains from trade, disequilibrium in the balance of payment position and determination of international exchange rate. মানে এটি বাণিজ্য থেকে লাভ, অর্থ প্রদানের ভারসাম্যের অবস্থান, ভারসাম্যহীনতা এবং আন্তর্জাতিক বিনিময় হার ইত্যাদি নির্ণয় করতে কিন্তু সাহায্য করে, ঠিক আছে। তো এখানে মানে আরেকটা কি আছে? Limitation of microeconomics. Microeconomics fails to explain the functioning of an economic as a whole. মানে মাইক্রো ইকোনমিক্স মানে সে ফেল হয়ে যাবে এক্সপ্লেন করার জন্য যে এখানে ইকোনমিক্সে সে কী করছে। It can not explain unemployment, মানে এটা কিন্তু কোনো কিছু মানে যাকে চাকরিচ্যুত করতে এরকম না। পভার্টি, ঠিক আছে, পভার্টিও না, তারপর লিটারেসিও না।
তো শর্টকাট বলে দিচ্ছি যে এই যে ক্ষুদ্র অর্থনীতি মানে মাইক্রো ইকোনমিক্স, ঠিক আছে, সামগ্রিকভাবে অর্থনীতির কার্যকারিতা ব্যাখ্যা করতে তিনি সেটা কিন্তু ব্যর্থ হয়, কারণ এটি দেশে বিরাজমান বেকারত্ব, মানে দেশের মধ্যে যে বিরাজমান আছে বেকারত্ব, দারিদ্র্য, নিরক্ষরতা এবং অন্যান্য সমস্যা ব্যাখ্যা করতে পারে না, ঠিক আছে, কী করে ব্যাখ্যা করতে পারে না। তো আজকে শুধুমাত্র এখানে
মাইক্রো ইকোনমিক্স নিয়ে আলোচনা করলাম। তো আশা করব সবাই মাইক্রো ইকোনমিক্সের পার্টটা ভালো করে শিখে রাখবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, এবং যদি ভিডিও ভালো লাগে থাকে ভিডিও শেয়ার করবে এবং
ভিডিও শেষে কিন্তু অবশ্যই লাইক করে যাবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।